নমস্কার বন্ধুরা, আজকে আমি মিষ্টি আলুর দুর্দান্ত একটা Snacks Recipe তৈরি করব। যখন একটু অন্যরকম খাবার খেতে ইচ্ছে করবে তখন আপনারা এই রেসিপিটা ট্রাই করতে পারেন, অসাধারণ লাগে খেতে। তো বন্ধুরা দেখুন, এখানে আমি মিষ্টি আলু নিয়েছি, অনেকে এটাকে রাঙা আলুও বলে। তো যাই হোক, দেখুন অল্প মিষ্টি আলু নিয়েছি আর নিয়েছি অল্প একটু ধনিয়া পাতা। তো দেখুন আমি আলুগুলোকে এই যে এরকমভাবে কেটে নিয়েছি। আলুগুলো কাটার পরে আমি আবার দুবার ধুয়ে নিয়েছি। তো এখন আমি এর মধ্যে অ্যাড করব কিছু মশলা। তো প্রথমে আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, অল্প একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম অল্প একটুখানি জিরে ধনিয়ার গুঁড়ো। এটা আমার নিজ হাতে তৈরি করা জিরে ধনিয়ার গুঁড়ো। বাড়িতে জিরা ধনিয়ার গুঁড়ো তৈরি করলে বেশি সেন্ট হয়, খেতেও অনেক ভালো লাগে। Recipe দেওয়া আছে আমার চ্যানেলে, আপনারা আমার চ্যানেলে গিয়ে রেসিপিটা দেখে নিতে পারেন, আপনাদের ভালো লাগবে। তো যাই হোক, এরপর আমি দিয়ে দিলাম অল্প একটুখানি লাল লঙ্কার গুঁড়ো। এখন আমি দিয়ে দিচ্ছি অল্প একটুখানি লেবুর রস, অল্প একটুখানি ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। এখন নিয়ে নিচ্ছি অল্প একটুখানি সুজি। সুজিটা দিলে ক্রিস্পি হবে আর দেখতেও ভালো লাগবে আর খেতেও অনেক বেশি ভালো লাগবে। এখন আমি এটাকে এরকমভাবে হালকা হাতে মেখে নিচ্ছি। একটুখানি আমি তেলও দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এটা আমার মাখা হয়ে গেছে। তো এখন আমি এগুলো ফ্রাই করব। কড়াই আমি আগে থেকেই বসিয়ে দিয়েছিলাম। কড়াইটা খুব ভালো মতো গরম করতে হবে। তো কড়াইটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। তো এখন আমি কড়াইতে দিয়ে দিলাম সামান্য একটু তেল। অল্প তেলেই এগুলো আমি ফ্রাই করব। তেলটা কড়াইয়ের চারিদিকে ভালো মতো ছড়িয়ে দিচ্ছি। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। তো এখন আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো আলুই আমি দিয়ে দেব। তো বন্ধুরা সবগুলো আলু আমি কড়াইতে দিয়ে দিয়েছি। এখন আমি একটু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম, তাহলে কি হবে, আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। একটু কিছুক্ষণ পর ঢাকাটা নামিয়ে এখন আমি এগুলোকে একটু উল্টে পাল্টে দিচ্ছি। আলুগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। অনেক সময় দেখবেন যে ভাত, রুটি, পরোটা একঘেয়ে খাবার খেয়ে খেয়ে ভালো লাগে না, তখন কিন্তু আপনারা এই Snacks টা তৈরি করে খেতে পারেন। খেতে অসাধারণ লাগে, পেটও অনেক ভরে। খুবই হেলদি একটা Snacks, বানাতেও তেমন একটা সময় লাগে না, আর দেখতেও অসাধারণ লাগে, খেতেও অনেক ভালো লাগে।
কিছুক্ষণ পর পর এভাবে নাড়াচাড়া করে আলুগুলো লাল লাল করে ভেজে নেবেন। তো আলুগুলো প্রায় ভাজা হয়ে এসেছে। তো এখন আমি আরও অল্প একটুখানি ধনিয়া পাতা দিয়ে দিলাম, তাতে করে দেখতে অনেক সুন্দর লাগবে আর গন্ধটাও অনেক ভালো আসবে। তো বন্ধুরা, মিষ্টি আলুর স্ন্যাক্সটা আমার তৈরি হয়ে গেছে। তো এখন আমি এটা নামিয়ে নেব। খুব সুন্দর মুচমুচে হয়েছে আর আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, ভীষণ সুন্দর লাগছে দেখতে আর খেতেও অসাধারণ লাগে। ধনিয়া পাতার চাটনি বা সস যেটা দিয়ে খান না কেন খেতে দারুণ লাগে। তো বন্ধুরা দেখুন, মিষ্টি আলুর স্ন্যাক্সটা আমি সার্ভ করে নিয়েছি, অসাধারণ লাগছে দেখতে। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই একদিন বাড়িতে ট্রাই করবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা আজকের জন্য এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, নমস্কার।